আসসালামু আলাইকুম। আপনারা এই যে যে লেখাটা দেখাচ্ছি, এটা নিয়ে যারা যারা টেনশনে পড়ে গেছেন, একদমই কোনো টেনশন নাই। অবশ্যই এটা সমাধান কি, এটা কেন এসেছে, কি জন্য এসেছে, আপনাদেরকে পার্টে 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 খণ্ড খণ্ড করে সব দেখাচ্ছি।
আমার প্রোফাইলে চলে আসবো। তো এখানে চলে আসার পরে এই যে আমার ডান পাশের এই প্রোফাইলের মধ্যে টাচ করে দিব।
চলুন ভিডিওটি।
এখানে টাচ করে দেওয়ার পরে সি ড্যাশবোর্ড এই জায়গার মধ্যে আমি টাচ করে দিব। এইখানে টাচ করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসবো। আসার পরে আপনাকে যেটা চেক করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে মনিটাইজেশন এই অপশনটা এই অপশনটা চেক করতে হবে। এইখানে চেক করার পরে লেখা আসছে you are not eligible to earn yet. তার মানে হচ্ছে এটাকে আপনাকে কি বলা হচ্ছে অবশ্যই এটা ভালো করে বুঝতে হবে। যেমন your profile must meet creation criteria before you can start earning. হ্যাঁ, এটাকে বলা হচ্ছে যে অবশ্যই আপনার পেজটা, আপনার প্রোফাইলটা এখনো মনিটাইজেশনের জন্য, আর্নিং এর জন্য এখনো ফুলফিল ক্রাইটেরিয়াগুলো ফুলফিল হয়নি। এটা নিয়ে আপনারা কোনো মন ঘাবড়াবেন না যে আমারটা কেন কালো আসছে। এটা অবশ্যই এটা এরপরে কি লেখা আসছে, learn more about the criteria for ads yes tool in the monetization tab. অবশ্যই আপনাকে সবগুলো ট্যাবকে ফলো করতে হবে। ফলো করলে অবশ্যই আপনি ফুলফিল যখন হয়ে যাবে তখন আপনাকে মনিটাইজেশন দিয়ে দিবে। তাইলে এখন আমরা কিভাবে চেক করতে হবে, এই যে দেখেন see what tools are available, আপনাকে এটা চেক করতে হবে। এটাকে চেক করার পরে দেখবেন আমার এখনো কোনো একটা মনিটাইজেশনের জন্য এখনো কোনো একটা সেটআপ আসেনি, যেমন star, ads on reels, bonus, ইনস্টিমেটস, subscription, কোনো কিছু না। এখানে গেলেও কিন্তু আপনাকে সেই অপশনগুলো দেখাবে যে অবশ্যই এখানে কোনো ধরনের ক্রাইটেরিয়া বা কোনো ধরনের মনিটাইজেশন ধরনের কোনো ধরনের টুলস কোনো কিছু আসেনি, ঠিক আছে। তাহলে আপনি এটা নিয়ে কোনো টেনশন করবেন না। এখান থেকে ব্যাক হয়ে অ্যাডস অন রিলস এটাও চেক করবেন। চেক হওয়ার পরেও আপনাকে সেইভাবেই কিন্তু দেখাবে। যখন আপনার না হবে সেই ক্ষেত্রে আপনি এটা নিয়ে কোনো একটুকু মন খারাপ করবেন না। তাহলে আমরা চলে যাব এখন কোথায় চলে যাব দেখেন এখানে ক্রিয়েটর এডুকেশন, ঠিক আছে। এখানে চলে গেলে আপনাকে এই জিনিসটা আপনাকে চেক করতে হবে। দেখবেন এখানে কমিউনিটি স্ট্যান্ডার্ড, রিপোর্টিং, কন্টেন্ট, তারপরে সেফটি টুলস, এই তিনটা টুলস গ্রিন টিক অবশ্যই আপনাকে থাকতে হবে, অবশ্যই করে নেবেন না থাকলেও, ঠিক আছে। এখান থেকে ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে গিয়ে আপনাকে প্রোফাইল স্ট্যাটাস এইটা একটু চেক করে নেবেন। এখানে চেক করার পরে আপনি যেটা করবেন, লেখা আসছে রিকমেন্ডেশন। রিকমেন্ডেশন মানে আপনার পেজটা একদমের ঠিক আছে কিনা সেটা একটু চেক করে। মনিটাইজেশন এখানে যাইলে দেখবেন আপনার এই অপশনটাই চলে আসবে। তো এখান থেকে ব্যাক হয়ে যাবেন। এখানে ব্যাক হয়ে যাওয়ার পর প্রোফাইল স্ট্যাটাস, সেখানে গিয়ে কিন্তু আপনি দেখবেন not eligible monetization. তার মানে হচ্ছে কি আপনার পেজটা এখনো মনিটাইজেশনের মানে যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আপনাকে ফুলফিল করা হয়নি, সেজন্য আপনাকে মনিটাইজেশনটা দেয়নি। এই জন্য আপনার এখানে গ্রিন কালার অর্থাৎ ব্ল্যাক কালার আসছে। তো আমি এখান থেকে ব্যাক হয়ে যাবো। তো আমার আরেকটা পেজে চলে যাব। তো সেখানে গিয়ে আপনাদেরকে আমি একটু শেয়ার করে দেবো। এই যে আমি আরেকটা পেজে চলে আসছি, এখানে গিয়ে সেম একই রকমই আপনি ওখানে চলে যাবেন সি ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে যাওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেখানে গিয়ে দেখবেন মনিটাইজেশন টুলসে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে দেখেন আমার এখানে you your page is active and earning, মানে আমার পেজটা অ্যাক্টিভ আছে আর্নিং এর জন্য, এটি আপনাকে বোঝাচ্ছে। যেমন see what tools are available, see what tools available, আমি এটার ভিতরে যদি টাচ করে দিই তাহলে আমাকে কি দেখাবে, অবশ্যই ওই জিনিসটাগুলো দেখাবে। যেমন আমার যেগুলো আসছে, যেমন আর্নিং, ঠিক আছে, create job you are able to earn money from your content, ঠিক আছে? এটা আমাকে বলেছে যে অবশ্যই আপনার আপনার কন্টেন্টগুলো মনিটাইজেশনের জন্য অনেক ধরনের ভালো আছে, অবশ্যই আপনি মনিটাইজেশন পেয়েছেন এবং যেগুলো পাইছেন না সেগুলো কিন্তু আপনাকে দেখাবে, অর্থাৎ একটা পাওয়া থাকলেও কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই দেখাবে। তো সেটার থেকে আমি একটু ব্যাক হয়ে যাব। এখান থেকে ব্যাক হয়ে গিয়ে আপনাকে এই সবগুলো যখন আপনার ক্রাইটেরিয়া যখন ফুলফিল হয়ে যাবে তখন আপনাকে এরকম ধরনের ক্রাইটেরিয়া আপনাকে দেখাবে। আমার এগুলো পাইনি কারণে আমাকে দেখানি। তো এটা নিয়ে আপনারা টেনশন করবেন না। অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। যদি আপনাদের কারোর যদি একটিও যদি কোনো ধরনের সেট আপ না আসে সেক্ষেত্রে আপনাকে ব্ল্যাক দেখাবে। তো এটা নিয়ে মন খারাপ করবেন না। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, বন্ধুদের শেয়ার করতে একটুকু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।